আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা যেই যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আসলে সত্যি কথা হচ্ছে কি, আমরা কেউই মন থেকে ভিতর থেকে ভালো নেই। দেশের যে পরিস্থিতি হচ্ছে, এই পরিস্থিতিতে যে কারোই মনে শান্তি নেই সেটা অবশ্য আমি বুঝতে পারছি। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই মনটাকে আর শান্ত রাখতে পারি না কোনোভাবেই। ফেসবুকে স্ক্রল করলেই চোখ বেয়ে অটোমেটিকলি পানি পড়ে। আর কেন যেন ফোনটা হাত থেকে রাখতে ইচ্ছে করে না। একটু পর পর সুযোগ পেলেই ফোনটা হাতে নিয়ে ফেসবুকে ঢুকে দেখতেছিলাম, আর খুব জানতে ইচ্ছে করতেছিল বারবার যে কি হচ্ছে, বাইরের পরিস্থিতি কী অবস্থা। আর তারপর তো হঠাৎ করে ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে গেল। আমার হাজব্যান্ড প্লাস আমার বাবা প্লাস আমার আর আশেপাশে আরও অনেক আত্মীয় স্বজন, কাছের মানুষ, অনেকেই হচ্ছে গিয়ে প্রবাসী, তাদের সাথেও কোনো যোগাযোগ করতে পারতেছিলাম না। ইন্টারনেট সংযোগ বন্ধ হওয়ার পাশাপাশি মোবাইল নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, কোনো রকমভাবে কোনো যোগাযোগ করতে পারছিলাম না। যাদের কাছের মানুষ দূর প্রবাসে থাকে তারাই হয়তো বুঝতে পারবে যোগাযোগ না করার কী যে কষ্ট, কি কী পরিমাণে যে টেনশন হয়। ইন্টারনেটবিহীন, নেটওয়ার্কবিহীন আমাদের আমাদের বলতে আমার আর আমার মেয়ের অনেক খারাপ সময় কেটেছে। বিশেষ করে আমার মেয়ে তার বাবাকে দেখতে পারেনি, কথা বলতে পারেনি। ওইদিকে বাবুর আব্বু বাবুকে দেখার জন্য অনেক ছটফট করতেছিল, একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করতেছিল। তার উপরে মেয়েটা একটু অসুস্থ ছিল, সেটা বাবুর আব্বু জানতো, মেয়ের খোঁজখবর নিতে পারছিল না, সেজন্য তিনি অনেকই কষ্ট পেয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই, যে কোনো পরিস্থিতিতে আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। তো আমি যখন এখন বাবার বাড়িতেই আছি, তো আমার বাবার বাবার বাড়ির এখানে রাস্তায় ভ্যানে করে বিভিন্ন ধরনের সবজি, ফল এগুলা বিক্রি করতে আসে। তো সেখান থেকে আম্মু কিছু আনারস কিনেছিল, আম কিনেছিল। তো ওয়াফা এগুলো দেখে মহা খুশি। তো এরই ভিতরে আমার আম্মু অসুস্থ ছিল, আম্মুকে আবার স্যালাইন লাগাইতে হয়েছে শরীরে, তো এই তো আম্মুকে স্যালাইন লাগানো হয়েছে। তো আম্মু হচ্ছে কিছুদিন আগে থেকে অসুস্থ ছিল, আম্মুকে সাত দিন অন্তর অন্তর একটি করে স্যালাইন লাগাতে হচ্ছে। তো আপনারা সবাই জানেন স্যালাইন নেওয়ার পরে শরীরে একটু রেস্টের প্রয়োজন হয়। তো আজকে রাতের রান্নাটা আমারই করতে হবে। তো আমিও ভাবছি যে শর্টকাট কিছু করি, আমারও মনটা ভালো নেই, এদিকে আম্মু অসুস্থ, মেয়ে অসুস্থ, তারপরে কারোর সাথে কারো যোগাযোগ নেই, ইন্টারনেট নেই, অনেক খারাপ লাগতেছিল। তো ভাবলাম শর্টকাট একটু বিরিয়ানি রান্না করে নিই। তো সেজন্য ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে নিয়েছিলাম। এখানে দেখতে পরিমাণে খুবই অল্প লাগতেছে, তা কিন্তু এখানে অল্প নেই, মোটামুটি ভালোই ছিল। আর আমরা যেহেতু দুজন মানুষ, দুজন মানুষের জন্য এগুলোই হচ্ছে এনাফ, এটাতে বেশি হলে আবার বেশি হয়ে যাবে।
তো এখানে আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি। মাংস মাখানোর জন্য এখানে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি, গরম মশলা দিয়েছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিলাম, আর আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। তো মাখানোর পরে হুট করে আমার মনে পড়লো আমি তো টক দইটাই দেই নাই। তো আমাদের এখানে মিষ্টির দোকানেতে বোতলে করে টক দই পাওয়া যায়, সেটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপর কড়াই গরম করে এগুলো দিয়ে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে পর্যন্ত মাংসটা ভালো করে সিদ্ধ না হয় সে পর্যন্ত এটা রান্না করব। তো মাংসটা প্রায় আমি পঁচিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। মাঝে মাঝেই ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি যাতে করে নিচে দিয়ে না লেগে যায়। আজকে কিন্তু আমি বাদাম বাটা ছাড়াই রান্না করতেছিলাম, বাদাম বাটা থাকা সত্ত্বেও দিতে মনে নাই। মোট কথা হচ্ছে কোনো কিছুই ভালো লাগতেছিল না, কি করেছি না করেছি কিছুই জানি না। তারপরেও কিন্তু বিরিয়ানির স্বাদটা খারাপ হয় নাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছিল। তো পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো চাল দিয়ে। তো এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বিরিয়ানিতে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এই তো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে। আর আজকে বিরিয়ানিটা কিন্তু খুব ভালো সুন্দর ঝরঝরেও হয়েছিল। আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।